Benapole স্থলবন্দরে পরপর কয়েকটি চুরির ঘটনায় উদ্বিগ্ন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, বন্দর কর্তৃপক্ষের অব্যবস্থাপনা এবং নিরাপত্তা দুর্বলতার সুযোগেই ঘটছে এরকম কাণ্ড। একাধিক চুরির পর বেনাপোল স্থলবন্দরের ওপর থেকে আস্থা হারাতে শুরু করেছে আমদানিকারকরা। চুরির বিষয়টি স্বীকার করে নিরাপত্তা আরও জোরদারের আশ্বাস বন্দর কর্তৃপক্ষের।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোল। ভারত থেকে আমদানিকৃত পণ্যের বেশিরভাগই দেশে প্রবেশ করে এই বন্দর দিয়ে। সুযোগ সুবিধা এবং নিরাপত্তার দিক থেকেও দেশের অন্যান্য বন্দরের চেয়ে এগিয়ে আছে বেনাপোল স্থলবন্দর। অথচ সাম্প্রতিক সময়ে রাজস্ব ফাঁকি দিতে অবাধে মিথ্যা ঘোষণা দিয়ে আনা হচ্ছে মালামাল। বন্দরে প্রবেশের পর শেড ইনচার্জ, সিএনএফ agent ও বন্দর কর্তৃপক্ষের যোগসাজশে তা সরিয়ে নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। সেই সাথে শেড থেকে মালামাল চুরির ঘটনায় উদ্বেগ ছড়িয়েছে ব্যবসায়ীদের মাঝে। কিছুদিন আগে এক শ্রমিক সর্দারকে হাতে নাতে শেড থেকে কাপড় পাচারকালে ধরা হলেও ছেড়ে দেওয়া হয় আইনি পদক্ষেপ না নিয়েই।
কাস্টমস কর্তৃপক্ষের সার্ভিলেন্স টিম ফাইনালি মালামাল কাউন্ট করার জন্য যখন সেখানে যায়, দেখা যায় 37 বেল মাল সেখানে নাই। এটা আরো দুঃখজনক।
দুইটা চুরির ঘটনা ঘটেছে এবং সাধারণ মানুষের অবাধ যাতায়াত আছে এখানে। তো আমরা চাই যে নিরাপত্তাটা কঠোর হোক।
স্থানীয়দের অভিযোগ, বন্দরের অতিলোভী কিছু কর্মকর্তার জন্য আস্থা ও সুনাম হারাতে বসেছে বেনাপোল স্থলবন্দর। একের পর এক এমন ঘটনার পরও কার্যকর কোনো ব্যবস্থাই নেয়নি কর্তৃপক্ষ।
এই যে গত সপ্তাহে আপনার হচ্ছে দেখলাম যে বেনাপোল শেডের ভিতরে আপনার হচ্ছে 10 বেল্ট আপনার মাল চুরি হলো আপনার দিনে। তাই এক কথা হচ্ছে এইভাবে যদি চুরি হতে থাকে তাহলে তো হচ্ছে আমাদের যারা পার্টি আছে, যারা ইয়ে আছে, তারা বেনাপোল থেকে তো মুখ ঘুরিয়ে নেবে।
সমস্ত গেট এবং বন্দরটা মনে হয় যেন উন্মুক্ত, কোনো গেট সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রিত না, কাস্টমস দ্বারা নিয়ন্ত্রিত না।
বন্দরের নিরাপত্তার অবনতির বিষয়ে জানেন খোদ পরিচালক। পরিস্থিতি সামাল দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিলেন তিনি।
চুরির প্রবণতা এখানে আছে। তো কয়েকটি ঘটনা ঘটার পরে সাথে সাথে সেগুলোর বিরুদ্ধে আমি ব্যবস্থা নিই এবং কিছু মালামাল যেগুলো খোয়া গিয়েছে সেগুলো উদ্ধার করি। তো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য আমরা ইতিমধ্যে আনসারের সংখ্যা বৃদ্ধি করার জন্য প্রস্তাব দিয়েছি এবং আনসার সংখ্যা বৃদ্ধি করা হবে।
সম্প্রতি বন্দরের শেড থেকে চুরি যাওয়া পণ্যের বাজার মূল্য প্রায় ১.৫ কোটি টাকা। রাহিম সারোয়ার, Jamuna news.